MediaTek Dimensity 7300 আলটিমেটের একটা চিপসেট, যার ফলে আপনি এটার মধ্যে PUBG, Free Fire, Call of Duty এই ধরনের সব গেম কিন্তু একদম স্মুথলি প্লে করতে পারবেন।
মাত্র 8124 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দেবেন, তাও আবার 5G।
জি ভাইয়া, AMOLED display, in display fingerprint, তাও আবার বাজেট সেগমেন্টের মধ্যে সেরা কনফিগারেশন কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
4624 টাকায় 5G phone, 50 মেগাপিক্সেলের ক্যামেরায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আরো ভালো করা সুসংবাদ নিয়ে আসলাম। আপনারা যারা ফোন কিনবেন এখন Tecno র ফোন সহজ কিস্তিতেই পাবেন না, শুধু পাবেন অনেক অনেক গিফটের সাথে। তো সব গিফট আপনারা কোথায় পাবেন বন্ধুরা, সেই শপের অ্যাড্রেস বলে দিবে আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি মাশাআল্লাহ। অনেক অনেক গিফট দিচ্ছেন আপনারা, কিস্তিতেও নিলেও দিচ্ছেন, নগদ টাকায় নিলেও দিচ্ছেন। তো এত সব গিফট নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, এত সব গিফট অফারগুলো পাওয়ার জন্য আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নাম্বার। মিরপুর 10 নাম্বারে আসলেই মেট্রো স্টেশনের পাশে দেখবেন গোল একটা মার্কেট আছে, গ্লাসের তৈরি করা বিল্ডিং এর মতন মনে হবে দেখতে। এটা লিফটের 6 তলা, এটার নাম হচ্ছে FS square market. এটা লিফটের 6 তলায় চলে আসবেন, 622 নাম্বার দোকান, Tecno শোরুম, এনজে গ্যাজেট।
কারো যদি চিনতে প্রবলেম হয় জাস্ট মিরপুর 10-এ এসে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। কিস্তির সুবিধা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে পাবেন। আপনি যে কোনো পেশার লোক হন না কেন কিস্তির সুবিধা পেয়ে যাবেন। কি কি পেপারস লাগবে আমরা পর্যায়ক্রমে বলে দেবো। ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন?
আচ্ছা, আজকে শুরু করবো হচ্ছে ভাইয়া Tecno Pova 7 Pro 5G এই ফোনটা দিয়ে ভাইয়া, যেটা রিসেন্টলি মার্কেটের মধ্যে হাইপ ক্রিয়েট করা একটা মডেল, যেটার মধ্যে কিনা আপনি পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি একটা গেমিং চিপসেট।
হ্যাঁ হ্যাঁ,
আর ফোনটার মধ্যে কিন্তু আপনি একটা গেমিং ভাইব লুকটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অপশনটাও পাচ্ছেন, 1.5K resolution একটা ডিসপ্লে ইউজ করা আছে। ইভেন কি ফোনটার পিছন সাইডে ক্যামেরার মধ্যে কিন্তু বাম্পারের লাইটিং এর অপশন দেওয়া আছে। আর তাছাড়াও ফোনটার মধ্যে আপনি 64 মেগাপিক্সেল একটা মেইন শুটার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই ফোনটাতে। আর এটার মধ্যে কিন্তু আপনি প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা ব্লগ করার জন্য আলাদা আলাদা মুড দেওয়া আছে, ছবি তোলার জন্য আলাদা মুড দেওয়া আছে, প্রো লেভেলের ফটোগ্রাফি করার জন্য কিন্তু আলাদা মুড দেওয়া আছে। আর এটার পিছনে যদি আপনি দেখেন একটা স্ট্যাটাস লাইট দেখতে পারবেন, যেটা হচ্ছে ক্যামেরার বাম্পারের মধ্যে জ্বলতেছে। আর এটা কিন্তু আপনি যে কোনো কাজেই করতে পারবেন, ইউজ করতে পারবেন।
অনেক সুন্দরভাবে জ্বলতেছে।
হ্যাঁ ভাইয়া, আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন চিপসেট হিসাবে MediaTek Dimensity 7300 আলটিমেটের একটা চিপসেট, যার ফলে আপনি এটার মধ্যে PUBG, Free Fire, Call of Duty এই ধরনের সব গেম কিন্তু একদম স্মুথলি প্লে করতে পারবেন।
আচ্ছা,
আর তাছাড়াও আমাদের এই ফোনগুলো কিন্তু ওয়্যারলেস ইউনিক ইউনিক চার্জিং সিস্টেমে কিন্তু তৈরি করা হয়েছে। যেমন আপনি এটার মধ্যে যদি দেখেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম, মানে রিভার্স চার্জিং সিস্টেম ইউজ করা আছে।
রিভার্স চার্জিং সিস্টেম আছে,
হ্যাঁ, আপনি জাস্ট এটাকে ক্লিক করে রাখবেন, ক্লিক করার পরে আপনি ধরেন আপনি আইফোন ইউজ করতেছেন বা আপনি স্যামসাং এর এস সিরিজের ফোন ইউজ করতেছেন যেগুলোর মধ্যে থাকে, ঠিক আছে। আপনি জাস্ট এই যে এই ফোনটা কিন্তু আমি জাস্ট এই যে এটার উপরে রেখে দিলাম, এই যে দেখেন চার্জ হচ্ছে।
ও, চার্জ হচ্ছে, বাহ চমৎকার।
হ্যাঁ, ওয়্যারলেস চার্জিং হচ্ছে ভাইয়া।
মানে একটা ফ্ল্যাগশিপ ভাইব কিন্তু পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ সব কনফিগার কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, মিড রেঞ্জের একটা ফোন।
জি ভাইয়া। আর এই ফোন দেখা যাচ্ছে যে এই ধরনের কনফিগারেশন কিন্তু আপনি স্যামসাং এর লাখ টাকার যে ফোনগুলো থাকে ওইগুলোর মধ্যে কিন্তু পাবেন, বাট আপনি কিন্তু আমাদের Tecno র কম দামি ফোনের মধ্যেও কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়া। আর তাছাড়াও আমাদের এই ফোনটা রিসেন্টলি মার্কেটের মধ্যে আসছে, এইটার কিন্তু আপনি তিন তিনটা কালার অপশন পেয়ে যাবেন, একটা ব্ল্যাক, একটা নিয়ন শাইন আর একটা গ্রে কালার। তিনটা কালারই আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটার মার্কেট প্রাইস হচ্ছে 34,999 টাকা। তবে এই ফোনটা আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 8,440 টাকা ডাউন পেমেন্ট করে।
হুম হুম মাত্র 8,440 টাকা ডাউন পেমেন্ট।
জি ভাইয়া, মাত্র 8,440 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা আপনি নিয়ে যাবেন। আর প্রতিদিন 140 টাকা করে পে করে ফোনটা আপনি নিজের নামে করে নিতে পারবেন। আপনি চাইলে এটা সাপ্তাহিক কিস্তিও দিতে পারবেন, মাসিক কিস্তিও দিতে পারবেন, অথবা দৈনিক কিস্তিতেও পরিশোধ করতে পারবেন আপনি। আর এই ফোনটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাবেন।
ওকে
প্রথমত ফোনের বক্সের মধ্যে কিন্তু আপনি একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। তারপরে এই যে এইখানে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন আছে, লেনোভোর ইয়ারবাডস আছে, ওরাইমোর ইয়ারবাডস আছে, জহিরুমের ইয়ারবাডস আছে, ওয়ানপ্লাসের ইয়ারবাডস আছে, জেবিএল এর স্পিকার আছে। এখান থেকে যেইটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে একটা চয়েস করে নেবেন, যে কিস্তিতে নেবেন। আর যে ক্যাশ টাকায় নেবেন এখান থেকে তো একটা পাচ্ছেনই। আনুষঙ্গিক যেখানে মোবাইল স্ট্যান্ড আছে, ওয়াটার ব্যাগ আছে, ওটিজি ফ্যান আছে, ফিঙ্গার স্লিপস আছে, ওরাইমোর হেডফোন আছে, ম্যাজিক পেন আছে, তারপর পপ সকেটও কিন্তু আপনার জন্য থাকছে ভাইয়া। এই এক্সট্রা যে গিফটগুলো এগুলো কিন্তু যে ক্যাশ টাকায় নিবে তার জন্য থাকছে।
ওকে, তারপর নেক্সটে।
তারপর নেক্সটে কথা বলবো হচ্ছে ভাই Tecno Pova Curve 5G এই ফোনটার ব্যাপারে ভাইয়া, যেটা তিন তিনটা কালার হয়, তিন তিনটা কালারে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। আর এই ফোনটা কিন্তু রিসেন্টলি আসছে, যেটা হচ্ছে আপনার ইউনিক একটা ডিজাইন প্লাস ইউনিক ইউনিক কিছু কনফিগারেশন নিয়ে। যেমন এট the first time আপনি কার্ভ ডিসপ্লে ফোনগুলোর মধ্যে কিন্তু সর্বোচ্চ 5000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, তার উপরে কিন্তু থাকবে না। বাট আপনি কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 5500 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি। দেখা যায় অনেক কার্ভ ডিসপ্লে আপনি ফোন ইউজ করছেন, বাট এটা চার্জিং পারফরমেন্সটা ভালো পান না, বাট এই ফোনটার মধ্যে কিন্তু আপনি এই ধরনের ইস্যুটা পাবেন না।
হুম হুম
আপনি এটার মধ্যে যেহেতু 5500 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, যার ফলে আপনি এটার মধ্যে গেমিং করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ভাবে আপনি ফোনটা ইউজ করতে পারবেন। আর তাছাড়াও ফোনটার মধ্যে কিন্তু আপনি 64 মেগাপিক্সেল একটা মেইন শুটার পেয়ে যাবেন, যার ফলে আপনি 4K রেজুলেশনে ভিডিও করতে পারবেন আপনি এই ফোনটাতে।
ওয়াও, অনেক সুন্দর একটা প্রসেসর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর camera, neat and clean sharp একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 5G একটা ফোন পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে একটা ফোন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটাতে গেমিং পারফরমেন্সও পাবেন খুবই অস্থির লেভেলের। আর পেয়ে যাবেন 256 জিবি 8 জিবি ভেরিয়েন্টে।
জি ভাইয়া। আর এটার কিন্তু আপনি আরো অনেক ফিচার আছে, যেমন এই ফোনটার মধ্যে কিন্তু আপনি এনএফসি সাপোর্ট, যেমন এই যে এটা পিছনে যদি দেখেন আপনি, এই যে এখানে কিন্তু এই যেমন এটা 5G phone, তারপর এখানে এনএফসি সাপোর্ট, তারপর ডিজাইনের প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে ভাইব কিন্তু ক্রিয়েট করা আছে।
হুম
আপনি এটার মধ্যে এনএফসি সাপোর্টটা পেয়ে যাচ্ছেন। ইভেন কি এটাতে ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে পারবেন আপনি একটা ফোন থেকে আরেকটা ফোনে কিন্তু এনএফসির মাধ্যমে কিন্তু আপনি জিনিসপত্র ট্রান্সফার করে নিয়ে দিতে পারবেন, যেটা খুবই অল্প সময়ের মধ্যে কাজটা করে থাকে।
হুম হুম
আর আমাদের এই ফোনটার নাম হচ্ছে Tecno Pova Curve 5G। এটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে 32,999 টাকা। তবে ফোনটা আপনি নিতে পারবেন কিস্তির মাধ্যমে মাত্র 8,124 টাকা ডাউন পেমেন্ট করে ভাইয়া।
মাত্র 8,124 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে দেবেন, তাও আবার 5G।
জি ভাইয়া, জি ভাইয়া, তাও আবার 5G phone নিতে পারবেন, প্লাস 5500 এমএএইচ এর ব্যাটারি সহকারে।
Wow, গিফট কি কি থাকবে এটার সাথে?
আর এটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন, এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, তারপর হচ্ছে লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস, জয়রুমের ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, এখানে জেবিএল এর স্পিকারও আছে। এখান থেকে যার যেটা ভাল লাগে একটা যে কিস্তিতে নিবে, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাবে, আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলে নিশ্চিন্তে পেয়ে যাবে ভাইয়া।
যাদের লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে। তারপর নেক্সটে কোন ফোন দেখবেন?
নেক্সটে দেখাবো হচ্ছে ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটা ফোন, যেটা কিন্তু মাত্র 5.95 mm থিকনেসের ফোন ভাইয়া।
এইটাই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
জি ভাইয়া, এটা বিশ্বের সবচেয়ে পাতলা ফোন আর সবচেয়ে চিকন ফোন ভাইয়া। তাছাড়াও এত স্লিম হওয়া সত্ত্বেও ফোনটার মধ্যে কিন্তু আপনি 5160 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
বলেন কি, 5000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে?
জি ভাইয়া, 5160 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, তাও আবার সাথে 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জারও কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করে দিচ্ছে।
অবিশ্বাস্য।
ইভেন কি আপনি কিন্তু আমাদের ফোনটার লুকটার কথা যদি বলি ভাই, আপনার এটা কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অপশনটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
কার্ভ ডিসপ্লে।
তাছাড়াও আপনি এই ফোনটার মধ্যে 50 মেগাপিক্সেল একটা নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়া, যার ফলে এটা দিয়ে আপনি ভিডিওগ্রাফি, ফটোশুট সবকিছু আপনি স্মুথলি করতে পারবেন।
হুম হুম
ইভেন কি এটার মধ্যে প্রসেসরটাও কিন্তু একটা 5G processor দেওয়া আছে, MediaTek Dimensity 6400 5G plus processor কিন্তু আপনি আমাদের এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার গেম চেঞ্জার একটা লুক আছে ভাই, আপনি যখন এই ফোনটা আপনার হাতে নেবেন না ভাই, তখন কিন্তু আপনার লুকটা কিন্তু এই যে এই ফোনটা কিন্তু চেঞ্জ করে দিবে, এই যে এইভাবে ভাইয়া।
ও ভাই, কি সুন্দর লাইট।
পিছন সাইডে কিন্তু ভাই ক্যামেরা বাম্পার একটা লাইট ইউজ করা আছে, যেটা দেখতে কিন্তু চোখের মতো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু মুড লাইট, যেটা হচ্ছে আপনার মুড অনুযায়ী অথবা আপনি চাইলে স্ট্যাটাস লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন, চার্জিং লাইট হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। সব দিকে আপনি এই ফোনটাতে এই লাইটটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে Tecno Pova Slim 5G phone. এটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,999 টাকা। তবে এই ফোনটা চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট।
6,700 টাকা ডাউন পেমেন্ট।
জি ভাইয়া, 6,700 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফারও কিন্তু পেয়ে যাবেন ভাইয়া। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস আছে, জয়রুমের ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, জেবিএল এর স্পিকার। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নেবে আর যে ক্যাশ টাকা নেবে এখান থেকে তো একটা পাচ্ছি, আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার তার জন্য থেকে যাবে ভাইয়া।
ওকে, তারপর?
তারপর কথা বলবো হচ্ছে ভাইয়া স্পার্ক 40 প্রো প্লাস এই ফোনটার ব্যাপারে। যারা হচ্ছে ক্যামন 40 প্রো খুঁজতেছেন, ক্যামন 40 প্রো পাচ্ছেন না, সেই ক্ষেত্রে তারা এই ফোনটা নিতে পারেন।
হুম হুম
এটার মধ্যে কিন্তু আপনি ক্যামন 40 প্রোর ম্যাক্সিমাম কনফিগারেশন বা ফিচার্স কিন্তু আপনি এটার মধ্যে পাচ্ছেন। ইভেন কি আপনি ডিসপ্লের কথা যদি বলি, আপনি কিন্তু রিফ্রেশ রেটের দিক থেকে কিন্তু ক্যামন 40 প্রোর চাইতে বেশি পাচ্ছেন। আপনি এটার মধ্যে 144 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে, ইভেন কি আপনি এই ফোনটার মধ্যে কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন শুটার পেয়ে যাচ্ছেন, যেটা খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা ইউজ করা, যেটার মাধ্যমে কিন্তু আপনি একদম ভিডিও করতে পারবেন, প্লাস ছবি উঠাতে পারবেন, সবকিছুই আপনি করতে পারবেন ফোনটা দিয়ে।
হুম হুম
আর এটা কিন্তু এনএফসি সাপোর্টেড একটা ফোন, যেটার মধ্যে আইপি রেটিং IP64 use করা আছে, ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্স, যার ফলে আপনি বৃষ্টির মধ্যে কিন্তু ফোনটা নিয়ে ভিজতে পারবেন, কোনো ধরনের পানি ঢুকার কোনো আশঙ্কা থাকবে না। আর তাছাড়াও ফোনটা খুবই স্লিমেস্ট একটা ডিজাইন, মাত্র 6.49 mm থিকনেসের একটা ফোন। তাছাড়াও ফোনটা মাত্র 160 গ্রাম ওজনের ভাইয়া,
ওয়াও, অনেক লাইট ওয়েট, অনেক স্লিম, ধরলে জাস্ট মজা চলে আসে।
অনেক লাইট ওয়েট। ইভেন কি
আর ক্যামেরাটা তো প্রথমেই দেখালাম, অনেক শার্প ক্যামেরা, কার্ভ ডিসপ্লে একটা ফোন। যারা আসলে একটা চমৎকার ফোন চান, ওভারঅল কনফিগার ভালো, ওভারঅল পারফরমেন্স ভালো, তারা এই ফোনটা চয়েস লিস্ট রাখতে পারেন। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 24,999 টাকা ভাইয়া। জি, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের ভেরিয়েন্ট ভাইয়া।
24,999 টাকা। কত জিবি ভেরিয়েন্ট?
আর এটা কিস্তিতে নিলে মাত্র 5,900 টাকা ডাউন পেমেন্ট করে আপনি ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তিতে নিলে গিফট কি কি দিবেন?
এটার সাথেও আপনি সেম টু সেম গিফট অফারটা পেয়ে যাবেন, এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন থেকে শুরু করে এই পর্যন্ত জেবিএল এর স্পিকার, যেটা যার যেটা ভালো লাগে একটা চয়েস করে নিতে পারবে। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে একটা পাবে, আনুষঙ্গিক আরো 7 থেকে 8টা আইটেম গিফট অফার পেয়ে যাবে। ভাইয়া তারপর কথা বলবো হচ্ছে স্পার্ক 40 প্রো এই ফোনটা নিয়ে। ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন, যেটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন AMOLED display, in display fingerprint, তাও আবার বাজেট সেগমেন্টের মধ্যে সেরা কনফিগারেশন কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনি। এটা হচ্ছে আপনার 19,999 টাকার একটা ডিভাইস, যেটার নাম হচ্ছে স্পার্ক 40 প্রো। এটার মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্টেরিও স্পিকারটাও পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে আপনি পাবেন না। আর এটার মধ্যে কিন্তু আপনি ফ্রি লিঙ্ক কল অপশনও পেয়ে যাবেন, একটা ফোন থেকে আরেকটা ফোনের মধ্যে আপনি কল দিতে পারবেন কোনো রকম WiFi connection, SIM connection, Bluetooth connection ছাড়াই একদমই ভাইয়া। আর এটা আপনি তাও আবার 500 মিটারের মধ্যে কিন্তু আপনি এই ফোনটা দিয়ে কথা বলতে পারবেন। আর এই ফোনটা কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন।
কিস্তিতেও এই ফোনটা দিয়ে দিবেন
জি ভাই, কিস্তিতেও হচ্ছে আপনি এই ফোনটা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু নিট অ্যান্ড ক্লিন 50 মেগাপিক্সেল একটা ক্যামেরা ইউজ করা আছে। আর এটা কিস্তির মাধ্যমে নিতে হলে মাত্র 5100 টাকায় আপনি নিতে পারবেন ফোনটা।
5,100 টাকা ওনলি।
জি ভাই, 5100 টাকায় নিতে পারবেন, তাও আবার সর্বোচ্চ 9 মাসের জন্য, বাকি টাকা আপনি 9 মাসে পরিশোধ করে দিবেন। আর এই ফোনটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন। এইটার সাথে কিন্তু আপনি AirPods pro second generation, লেনোভোর earbuds, ওরাইমোর earbuds, জয়রুমের earbuds, ওয়ানপ্লাসের earbuds অথবা জেবিএল এর স্পিকার, এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নেবে আর যে ক্যাশ টাকায় নেবে তার জন্য 6 থেকে 7টা আইটেম গিফট অফার পেয়ে যাবে ভাইয়া। তারপর কথা বলবো হচ্ছে ভাইয়া ওয়ার্ল্ডের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে 5G প্রসেসরের একটা ফোন ভাইয়া, যেটা কিন্তু বাংলাদেশের মধ্যে যদি আপনি দেখেন রিজনেবল প্রাইসের মধ্যে আপনি অফিসিয়াল যে ফোনগুলো আছে কোনোটার মধ্যে কিন্তু আপনি 17,000 টাকায় 5G phone পাবেন না ভাইয়া। এটা কিন্তু আপনি আইফোন এয়ারের মতো একটা ডিজাইনও দেখতে পারবেন, প্লাস আপনি এই ফোনটার মধ্যে 6000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন মিডিয়াটেক ডায়মেনসিটি 6400 5G প্লাসের একটা প্রসেসর।
ও
যেটা এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা প্রসেসর। তাছাড়াও 50 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
50 মেগাপিক্সেলের ক্যামেরা, ওয়াও।
জি ভাইয়া, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ইভেন কি এটার মধ্যে এনএফসি সাপোর্টও কিন্তু আপনি পাবেন। আর এটার মধ্যেও কিন্তু ভাইয়া ফ্রিলিঙ্ক কল অপশন আছে, প্লাস আইআর রিমোটের অপশন আছে। এটার মধ্যে আপনি আইআর ব্লাস্টার, তারপর হচ্ছে আইআর সেন্সর সবকিছুই কিন্তু পেয়ে যাবেন ভাইয়া। আর এই ফোনটা যারা ক্যাশ অথবা কিস্তিতে যেভাবেই নেন ভাইয়া, এটার সাথে দারুণ গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া। এটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য মাত্র 16,999 টাকা, আর যারা কিস্তিতে নিবে তাদের জন্য মাত্র 4624 টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন আপনি।
4624 টাকায় 5G phone, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এই অসাধারণ ব্যাটারি ব্যাকআপ কত ভাইয়া?
6000 এমপিয়ার ভাইয়া।
6000 এমএইচ এর। ভাবা যায় বন্ধুরা, 5G phone মাত্র 4500 টাকা, 600 টাকা হলেই আপনি কিন্তু আপনি নিজে করে নিতে পারবেন। বাকি টাকা 6 মাস 9 মাসের সহজ কিস্তিতে দিতে পারবেন, সাথে গিফটও থাকতেছে।
জি ভাইয়া, এই ফোনটা যারা নিবে ক্যাশ অথবা কিস্তিতে যেভাবেই নেন, এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস, জয়রুমের ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস, জেবিএল এর স্পিকার, এখান থেকে যেটা ভালো লাগে একটা চয়েস করে নিবে।
কি কি গিফট দিবেন?
আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই, আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার কিন্তু আমাদের এই ফোনটার সাথে পেয়ে যাবে ভাইয়া।
ওয়া, ওকে, তারপর
তারপর কথা বলবো হচ্ছে ভাইয়া স্পার্ক 40 প্রো এই ফোনটার ব্যাপারে ভাইয়া, যেটা দুই দুইটা ভেরিয়েন্টই আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, আর একটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। এটার চার চারটা কালার হয়, চার চারটা কালারে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল স্টেরিও স্পিকার, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে। আর ফোনটার মধ্যে কিন্তু আপনি 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 5200 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জারটাও কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
45 ওয়াটের ফ্লাশ চার্জারও দিয়ে দিচ্ছেন।
জি ভাই, আবার এটার মধ্যে কিন্তু আপনি আইআর রিমোট সেন্সরও পেয়ে যাচ্ছেন, আইআর ব্লাস্টার তো থাকছেই, প্লাস আপনি কিন্তু এটার মধ্যে ফ্রি লিঙ্ক কল অপশন পাচ্ছেন।
চমৎকার
একটা ফোন থেকে আরেকটা ফোনের মধ্যে আপনি কল দিয়ে কথা বলতে পারবেন, কোনো রকম ওয়াইফাই কানেকশন, সিম কানেকশন ছাড়া, একদম স্মুথলি ভাইয়া।
চমৎকার। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে।
আইপি
এই অসাধারণ রিজনেবল প্রাইসে ভালো কনফিগারের ফোন মাত্র কিস্তিতে কত টাকা ভাইয়া?
মাত্র 3200 টাকা, 6/128,
3200 টাকায় 6/128 জিবি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, বিগ ব্যাটারি, অসাধারণ আইফোনের মতো একটা ডিজাইন পেয়ে যাবেন। হাতে থাকলে অনেকেই ভাববে যে এটা আইফোন, মানে ভাববে বলতে প্রথম দেখায় তো ভাববেই যে এটা আইফোন। সো যারা একটু মানে আইফোন কেনার শখ আছে কিন্তু সাধ্য নাই, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন মাত্র
74 টাকায় 8/256।
4074 টাকায়, 8/256, সাথে গিফটও থাকবে।
এই ফোনটা যারা ক্যাশ অথবা কিস্তিতে যেভাবেই নেন তাদের জন্য থাকছে এখান থেকে অ্যাপেল ইয়ারবাডস, লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস, ওয়ানপ্লাসের ইয়ারবাডস অথবা জেবিএল এর স্পিকার, যেটা নেয় একটা চয়েস করে নিতে পারবে। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই, আনুষঙ্গিক আরো 5 থেকে 6টা আইটেম গিফট অফার তার জন্য থেকেই যাবে ভাইয়া।
ওকে, তারপর
তারপর কথা বলবো হচ্ছে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ডিজাইন প্লাস বেস্ট একটা ব্যাটারির ফোন ভাইয়া। দেখা যাচ্ছে যে আপনি আপনার বাবাকে দিতে চাচ্ছেন বা বাসার মুরব্বীকে আপনি ফোন দিতে যাচ্ছেন, ব্যাটারি ইস্যু, আপনি চাইলে এই ফোনটা নিতে পারেন ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনি 6000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার থাকবে, প্লাস আপনি কিন্তু এটার মধ্যেও ফ্রি লিঙ্ক কল অপশনটা পেয়ে যাবেন ভাইয়া। আর এই ফোনটা কিন্তু IP64 dust and water resistant use করা একটা ফোন, যেটার ফলে আপনার হাত থেকে যদি বৃষ্টির মধ্যে যদি মানে পানির মধ্যে যদি পড়ে টরে যায়, আপনি হাত দিয়ে উঠে ফেলতে পারবেন, পানি ঢুকবে না। তাছাড়াও এটা বৃষ্টির মধ্যে কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করতে পারবেন, পানি ঢুকবে না ভাইয়া এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার নাম হচ্ছে স্পার্ক 40C। এইটা কিন্তু মাত্র 12,499 টাকায় আপনি পেয়ে যাবেন।
মাত্র 12,400 টাকায় waterproof phone, water resistant.
water resistant ভাইয়া, এটা হচ্ছে IP64। হ্যাঁ, আর এই ফোনটা কিন্তু আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 3434 টাকা ডাউন পেমেন্ট করে।
ওকে, তা 3000 টাকা, ওয়াও।
মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি নিয়ে নেবেন। বাকি টাকা আপনি 4 মাস 6 মাস 9 মাসে, 4 মাস 6 মাসে কিস্তিতে পরিশোধ করে দিবেন। আর তারপরে কথা বলবো হচ্ছে ভাইয়া একদম সর্বশেষ যেই ফোনটি সেটার ব্যাপারে, যেটা হচ্ছে Tecno Spark Go 2 ভাইয়া। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ক্যামেরার একটা ফোন, যেটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ ক্যামেরার একটা অপশন। এটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভাইয়া বিগ একটা ব্যাটারি, 5000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা, আলট্রা ক্লিয়ার একটা ক্যামেরা ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে। আর তাছাড়াও ফোনটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আপনি কিন্তু 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ, অন্যান্য ব্র্যান্ডে গেলে 11,500 12,000 টাকা লাগে, বাট আপনি কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায় ভাইয়া।
অনলি 11,000 টাকা, ওয়াও।
জি ভাইয়া, মাত্র 11,000 টাকায় কিন্তু আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন, যেটার মধ্যে 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ থাকবে। আপনি কিন্তু এটার মধ্যে ফ্রি লিঙ্ক কল অপশন পাবেন, আইআর রিমোটের অপশন পাবেন, ইভেন কি আরো অনেক অনেক ফিচার্স কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
এইটা কিস্তিতে নিলে
এটা কিস্তিতে নিলে মাত্র 2724 টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে নেবেন।
2724 টাকায়। দেখেন কত সুন্দর একটা ফোন, সাথে আবার গিফটও থাকতেছে, অনেক অনেক গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
ভাইয়া কিস্তিতে ফোন নিতে হলে শুধুমাত্র আপনার NID কার্ড, আপনার নমিনির একজনের NID কার্ড, আর হচ্ছে বিকাশ নগদ যেটা আপনি ব্যবহার করেন এটা সিমটার সাথে করে নিয়ে আসবেন, তাহলেই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন ভাইয়া।
ওকে, তো ভাই একবারে শেষের দিকে আমরা দেখতে দেখতে Tecno র অফিসিয়াল সকল ফোনই দেখে ফেললাম এবং অফার সম্পর্কে জানলাম, কিভাবে কিস্তিতে নিতে পারবেন। বন্ধুরা আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা ভাইদের এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। চলে আসবেন ঢাকা মিরপুর 1-এ FS স্কোয়ারের ষষ্ঠ তলা, শপ নাম্বার 622-এ Tecno র অফিসিয়াল ব্র্যান্ড শপে।
622।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আর যারা বন্ধুরা আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।